मानता था, था।, ऐसी थी, प्यार था। ऐसी थी जिसे मैं प्यार करना था कैसी थी जिसे मैं प्यार था

ऐसी लड़की थी जिसे मैं प्यार था हंसी लड़की जिसे प्यार था हंसी लड़की थी जिसे मैं प्यार करता था। The <laughs>

সর্বপ্রথম কোনো কয়েকদিন কষ্টমী দই কিনা দিয়েছে আমার মনে হয় তোমার মনে করো কোন ইতিহাস আছে যদিও মা কি হন ম্যাডাম ঝরে ছড়া পা চ কাছে আরে কাছে কারো জানতে চাই কিলা শরৎ বিরিয়ানি কাছে বিস্কুট বিরিচনতে চাইছেন ম্যাডাম একদি হ দেখি চল চকছে এক রা সপ্নু তুরা বন্ধু মনে ভালোবাসার দেখলতা সবাই একদিন মিশে সেস ম্যাডাম সবাই এক কিনে মিশে ছা

আমার সান্তনার প্রলোপে হয়তো তোমার ভারাক্রান্ত হৃদয় রেখে ছিল হালকা হবে বা বেদকতা বিদনাকে সারি তোর আমার পক্ষান্তরে একটাই প্রশ্ন বারবার আমার হৃদয় কে দিচ্ছে বলছিলাম তোমার বাড়িটা কোথায় জানি না জানি না তবে আচ্ছা তো ভালো কাম করেছিলাম পক্ষান্তরে পারে

বল না বল না আপনি জল লাগি করতে কথা বল না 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 মানে না আমি বলি আচ্ছা শুভ তোমার বাড়ির সামনে কি একটু প্রকান্ড বকুল ফুলের গাছ ছিল সেটাও ভোলাকা বলতো একদিন কাল বৈশাখী ফুলে ঝরে শত নদী নজান ছটে আমি আমার ছোট ভাই পাপানকে বুকেনি বুকেনি ঐ পদ্ম নদী শুনতে বসিনি না

আমার মনে হয় ম্যাডাম সে আর বেঁচে নেই তোমার কথা তো ঠিক কিন্তু তাকে তো বুঝতে পারছি না তার সাথে হোমাকে মুখটা আজও আমার চোখের সামনে দিয়ে ভাসে তাহলে খুঁজে দেখতে পারে পেলেও পেতে পারে তাছাড়া এত বড় পৃথিবীতে কোথায় খুঁজে পান কি দেখছিল মনে হয় দেখছি শুধু সেই চোখ সেই মুখ

পাগল ভ্রমর কখন কোন সময় মধুপান করবে সে নিজেই জানে না সেই তো তোমার কাছে এলাম ফিরে কাছিল সফিনে দুচোপ ধরে তাই তো সত্যি হলো ভালোবাসা বলো না ধরে সেই তো তোমার কাছে এলাম ফিরে চাচ্ছিল স্বপ্নে দুচো করে তাই তো সত্যি বললো ভালোবাসা বলো না আমি হেরে গেলাম আমি হারিয়ে গেলাম আমি হেরে গেলাম আমি হারিয়ে গেলাম তোমার প্রেমের মাঝে বন্দি রে হেলা তোমাকেই ছাড়াও আরে কিছু আজ শুধু কথাগুলি চোখে চোখে তুব আমাদের কথাগুলি চোখে চোখে 夜来。

করবি মানে কোল্ড ড্রিঙ্কস পান করবি ইডিয়েট মাইরি বলছে একদম সুগার ফ্রি বেলে মারবে এনার্জি এটা থামস আপ লিমকা নয় 100% নিরাপদ ফ্রুটি ছি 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 তো নুমরাই বা ভালো জানো কতকাল মানিকগঞ্জ কলেজের বেড়া তুই জুতো কেটে করলি কান তো তো চেতনা দেখছি তুই জানো দরকার লজ্জা তো নারীর ভূষণ লজ্জা ঘৃণা ভাই পুরুষের নয় হবে তোর সাথে এবার ভুল সজ্জা হবে আমি ধরি পাঠা আর তুমি মেটাও আশা ছেড়ে দেব তোর ছোট লোক পাঁচ হয়ে যা রাজে করিস না

সর্বনাশ তো করবো না ফল গাছের ফল তো চেক দেখবো টগনা বৃষ্টি কি বলিস বলে জনদার নারী নদীর দিকে আমি করি না বিশর যেকে দেখি খাইনি সুযোগ পেলে করি সর্বনশ আ

নারীর নিরাপত্তা বলতে কিছুই রইলো না শ্রী সুবান্তি এত বড় একটা শিক্ষিত ছেলে হয়ে এসব ফু কর্ম করতে তোর বিবেক বাঁধলো না এই ধরুন স্যার সম্প্রতি কোজবি সংখ্যালঘু নারীকে উলঙ্গ করে পাড়া ঘুরিয়ে জনসমক্ষে তাকে ধর্ষণ করা হলো এটা আমি বলছি না মিডিয়া বলছে بتر এই সব পাপীদের ক্ষমা করা যায় না

দে আখে কে দেখি লাভ শান্তি যা হবার তা তো হয়ে গেছে চলো না দুজন বিয়ে করে নতুন সংসার করে দাসবাড়ির ভিতর মহলে সুন্দর মহলে এসে যাক খুশির জোয়ার চল রে বুলেট চল জল নেড়ে দেখলুম মাছের কতটা বল

হ্যালো হ্যালো ম্যাডাম ওসি ম্যাডাম বলছেন রাজি বাবু ম্যাডাম কৃষ্ণচরণ দাস আমার পেয়েকে তুলে নিয়ে গেছে ম্যাডাম বলছেন ম্যাডাম

আমি বুঝি রে আমি বুঝি তোমার মনের অবস্থা কি কিন্তু আমার কিছু করার নেই আমি যাইনি দাস তোকে যদি ওই সঙ্গে যাই তাহলে আইনের কাছে আমি অপরাধ হয়ে যাবো তবু আমি আমার নিজের দায়িত্ব তোমাকে নিয়ে যাচ্ছি

ঙ্কর দূষণ কর্ম

হায় হায় ভাই আমি তো চাল নিজে হাত দিতে আমার কিছু করেন নেই আমার কিছু করেন নেই আর 에니스니인아 디디 니 아니, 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 아지너니 아니, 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 너니 아니, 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 아이 아니, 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 아니,